বদলা নয়, উন্নয়নই আমাদের রথ। তৃণমূল আড়াইশোর ওপর ভোট পাবেই, আমরা রবীন্দ্রসঙ্গীত বাজাবো, এভাবেই বললেন শ্রীরামপুরের সিআইসি সন্তোষ সিং তথা জনপ্রিয় পাপ্পু সিং। তিনি আরও বলেন, আমরা ঝকঝকে রাস্তা করেছি, সেই রাস্তায় শীতকালীন রথ বের করছে করুক না, শুভেন্দু অধিকারী চমকানি ধমকানি দিক না, নির্বাচনে ঘরে ঢুকে যাবে।
অনেক কথা বলেন, দু হাজার একুশেও বলেছেন। আমরা বদলাও নেবো না, কিছু নেবো না। দু হাজার ছাব্বিশে বা আরো বেশি উন্নয়ন করব, আরো বেশি রবীন্দ্রসঙ্গীত শোনাবো ওনাদের, এটা নিয়ে নিশ্চিন্তে থাকুন।
এসআইআর নিয়ে বারবার নির্বাচন কমিশনের যে ব্যবস্থা একদিন ছাড়া ছাড়া তারা পাল্টাচ্ছে, ঘোষণা করছে নতুন করে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমার মনে হয় যে যে সমস্যাগুলো হচ্ছে সেইগুলো নিয়ে লোকাল লেভেলে ইলেকশন কমিশনকে বসে সমস্যার সমাধান করা উচিত। কেন যে কোনো মানুষের মৃত্যুই দুর্ভাগ্যজনক। তো যে সমস্যাটা হচ্ছে সেটা ইলেকশন কমিশনকে লোকাল লেভেলে বসে মেটানো উচিত।
উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, একদিকে অধিকারী শুভেন্দু অধিকারী, অপরদিকে নীতিশ কুমার এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, একের পর এক যে
অভিযোগ গতকাল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় করলেন, তারা নাকি নির্বাচন বিধি লঙ্ঘন করেছে।
তার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন কোনো অ্যাকশন নিচ্ছেন না, এই ব্যাপারে আপনারা কি বলবেন?
ইলেকশন কমিশন, বিজেপির বি টিম সবাই জেনে গেছে, ইলেকশন কমিশনের কাছে আমরা কোনো আশা রাখি না। তো যাই হোক, যে যেখানেই বলুক, আমরা আবার আড়াইশোর বেশি সিট নিয়ে ওদের রবীন্দ্রসঙ্গীত শোনাবো।
বিজেপি বলছে যে দু হাজার উনিশের মতন কি আবার সংকল্প যাত্রা, আবার সেই রথ ফথ নিয়ে বেরোবে, এই বিষয়ে কি বলবেন?
রথ নিয়ে বেরোক, রাস্তাঘাট পথশ্রীতে প্রচুর ভালো হয়ে গেছে, ওই রথ নিয়ে ঘুরুক না, অসুবিধা কি আছে? ঠান্ডাকালে শীতকালে তো এমনি ফিস, লোকে ফিস ফিস করতে বেরোয়, ওই রথ নিয়ে বিভিন্ন জায়গায় যাবে, এর বাড়িতে খাবে, ফিস আনন্দ করবে, দু তিন মাসই তো এই আনন্দ করে, আবার পাঁচ বছর ঘাও করে যেতে হবে।
আপনার হাত ধরে শ্রীরামপুরে পৌর প্রধান এবং আপনি একসঙ্গে যে উন্নয়নের কাজ করছেন, সেই উন্নয়নের পরিপ্রেক্ষিতে এই এসআইআর লাগু হতে পৌরসভা থেকে অধিকাংশ কর্মচারী এসআইআর দিকে এই নির্বাচন কমিশন নিয়ে নিয়েছেন, এ ব্যাপারে কোনো ব্যাঘাত করছে না উন্নয়নের ক্ষেত্রে?
একটু ব্যাঘাত ঘটছে, খাটতে হচ্ছে, পরিশ্রম করতে হচ্ছে। আমরা পরিশ্রম করে সবটাই আমরা উন্নয়নও রাখবো, আমরা এসআইআরও লক্ষ্য করব। আর আড়াইশো সিটের দু হাজার ছাব্বিশে আবার জিতবো এবং রবীন্দ্রসঙ্গীত বিরোধীদের শোনাবো।
শ্রীরামপুর পৌর এলাকায় ভোট যুদ্ধ আপনাদের বিধানসভায় আপনাদের পরামর্শ আপনার পরিচিত হয়ে আছে, বিরোধীরা কি শূন্য হবে?
শ্রীরামপুর বিধানসভা কেন, সারা বাংলাতে বিরোধী শূন্য ছিল, আছে, থাকবে।
সোশ্যাল মিডিয়ায় হইচই।